হ্যাপি হোলি সবাইকে। সবার হোলি কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে হলো গিয়ে প্রগতি প্লেগ্রাউন্ডে, যেখানে হোলি ফেস্টিভ্যাল হচ্ছে। যদিও অনেকখানি হচ্ছে, তো আমরা ওখানেই চুজ করেছি। আমি যাচ্ছি, নিশা যাচ্ছে, আর দু তিনজন দিদিরা যাচ্ছে। তো যাই, 1st Time আমার এক্সপিরিয়েন্স হবে, আমি কোনোদিন যাইনি, দেখি কেমন লাগে। অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, চলো। তো এসে পড়েছি আমরা, এই যে এখানে হলো প্রিয়াঙ্কা দি, আর এখানে হলো নিশা, আরো অনেকজন আসার বাকি আছে আমাদের সাথে। তো ওরা যখন আসবে ওদের কাছে পাস রাখা আছে, বা আমাদেরকে ফোন করলে আমরা নিয়ে যাব। আর এই যে এ রাম, একটা দিব ঠাস। চলো চলো, ওই তো চশমা খোলো, চশমা লাগবে আমার দিয়া। হ্যাপি হোলি। এবার কেমন লাগে এবার? হ্যাপি হোলি।
একদম ডইলা ডইলা লাগাইতেছে অবস্থা।
চোখের উপর একটু খালি আছে, লাগাইলা দুই লাগাইলা। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কি চেহারা লাগতেছে।
তোরে একটু লাগাই।
আর লাগতো না। হ্যাঁ, কি অবস্থা দেখো। যাই হোক,
আমার অবস্থা দেখা।
এই যে,
এই না না, এই যে।
এ রাম, কি বিশ্রী। তো এনিওয়ে, আমাদের কি বলে, হোলি টলি খাওয়া শেষ হয়ে গেছে, বাজে মাত্র 1:30। এখন এসছি ওই আস্তাবল মাঠের ওখানে আর কি, একটা ছোট একটা রেস্টুরেন্টের মধ্যে আমরা রোল খাচ্ছি, চিকেন রোল খেয়ে এখন বাড়িতে যাবো। আর ভালো লাগছে না, প্রচন্ড গরম।
অলরেডি এখানে অনেকক্ষণ ধরেই বসে কিছু খেয়েছি, কথা টথা বললাম, এখন যাচ্ছি বাড়িতে।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।